গাইস, তোমাদেরও কি আমার মতো প্রচুর প্রচুর হেয়ার ফল হচ্ছে? তোমরাও কি ভীষণ চিন্তিত চুল নিয়ে? তাহলে বলবো যে আর চিন্তা নেই, কারণ আজকে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যার গুণাগুণ যতই বলি না কেন মনে হয় কম হয়ে যাবে। হ্যাঁ গাইস, তো নিয়ে চলে এসেছি সেই মূল উপাদানগুলো যেটা কম বেশি আমরা সবাই চিনি।
প্রথমে যেটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমলা পাউডার। এর গুণাগুণ সম্পর্কে যতই বলি না কেন মনে হয় অনেকটা কম হয়ে যাবে। এর মূল কাজ যেটা হচ্ছে কি বলতো, এটা মূলত হেয়ার ফলটাকে পুরোপুরি বন্ধ করতে একাই 100, তারপরে damage hair, grey hair, dullness এবং কি ড্যান্ড্রফের সমস্ত সমস্যার সমাধান করে এই আমলা।
কথা বলতে পারো চুলের রুটটাকে এটা প্রচুরভাবে শক্ত করে দেয় যাতে আমাদের চুল না ভেঙে পড়ে। আর এর সাথে আরও দুটো আমাদের পাউডার লাগবে, সেটা হচ্ছে রিঠা এবং Shikakai. রিঠার কাজ হচ্ছে চুলের যে নোংরাটা না, স্ক্যাল্পের যে নোংরাটা সেটাকে দূর করে দেবে। আর Shikakai যেটা করবে চুলটাকে কন্ডিশনিং করবে। আর চুল পড়ার বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে একটা মূলত যেটা কারণ হচ্ছে সেটা হচ্ছে বাজারে যে শ্যাম্পুগুলো আমরা ইউজ করছি না সেটাতে প্রচুর পরিমাণে হার্মফুল কেমিক্যাল থাকে, যার কারণে চুলটা আমাদের বেশি করে পড়ে। তো এটা করলে আর তোমাদের কোনো চিন্তা থাকবে না, বাজারে কোনো শ্যাম্পু ইউজ করার প্রয়োজন পড়বে না। আর এখানে যেটা আমাদের আর একটা উপাদান লাগবে সেটা হচ্ছে এই ফ্লাক্সিডের জেল, মানে যেটাকে আমি তিসি নামে চিনি। তো তিসির জেলটা না ভীষণভাবে কাজ করে, কারণ তিসির যেটা কাজ হচ্ছে চুলের যে ময়শ্চারাইজার সেটাকে মানে বজায় রাখবে এবং চুলের যে হারানো উজ্জ্বলতা সেটা ফিরিয়ে আনবে। তো তিসিটাকে এখানে আমি জেল করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাতিলে, মানে 3 চামচের মতো তিসি দিয়েছি, 3 টিস্পুন, আর এখানে 1 কাপের মতো জল দিয়েছি জেলটাকে নেওয়ার জন্য। তো ঠিক এরকম একটা থিকনেসে এসেছে। আর এটা তোমরা দেখতে পাচ্ছ কেমন মানে জেল টাইপের হয়ে গেছে। এবার একটা ছাঁকনের সাহায্যে মানে এটাকে ছেঁকে জেলটা বের করে নেব। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গাইস যে এই রেমেডিটাতে আমি কতটা উপকৃত হয়েছি। প্রচুর পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছিলো, সারাদিনে না হলে 150-র উপরে করে চুল পড়ছিল আমার। প্রায় বলতে পারো যে 20 দিন মতো আমি বাইরে মানে বাড়ির বাইরে গেছিলাম, কলকাতার বাইরে, তো আমার পুরো অর্ধেক চুল পড়ে গেছে। কারণ সেখানে গিয়ে আমি চুলটার জন্য কোনো কিছু করতে পারিনি। বাড়ি ফিরে এসেই আমি জাস্ট দুদিন খালি এটা করেছি, তাতেই মানে 90% আমি রেজাল্ট পেয়ে গেছি। তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা উপকারী। তোমরা জাস্ট একবার মানে বলবো যে তোমরা ব্যবহার করো এটা। তোমাদের যাদের প্রচুর প্রচুর চুল পড়ার সমস্যা আছে, তোমরা আশা করি তোমরা এটাতে প্রচুরভাবে উপকৃত হবে।
তো তোমরা দেখতেই পেলে একটা বোলের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি মানে আমার চুলে পরিমাণ মতো একটা পাউডার। এখানে amla, ritha এবং Shikakai তিনটাই আমি একটা কন্টেনারের মধ্যে মানে মিক্সড করে রেখেছি। তিনটাই মানে 300 গ্রাম, 100 গ্রাম করে প্যাকেটগুলো তিনটা মানে একটা কন্টেনারের মধ্যে রেখে ওটা মিক্সড করে নিয়েছি, যাতে আমার সুবিধা হয় বারবার করে এই প্যাকেট ওই প্যাকেট না করতে হয়। তো ওটা নিয়ে এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এখানে মানে পেস্ট করে নিচ্ছি একটা মানে তরল পেস্ট। আর এবারে আমি ফ্লাক্সিডের জেলটা দিয়ে দিলাম, এটা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। আর এখানে লাগবে আমাদের অর্ধেকটা লেবু। এই লেবুর জুসটা না মানে চুলের ড্যান্ড্রফটাকে রিমুভ করতে আরও ভীষণভাবে সাহায্য করবে। তো এটাকে ভালো করে মিক্সড করে আমাদের মোটামুটি আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ মানে শ্যাম্পুর যেভাবে ফেনা হয়, এখন এই মানে ফেনাটা হওয়া শুরু করে দিয়েছে।
তো যখন তোমরা চুলটাকে ওয়াশ করবে না তখন দেখতে পাবে কি সুন্দর একটা শ্যাম্পুর মানে যে ফেনাটা সেটা হবে, আর বেশ ভালো লাগে কিন্তু চুলটা ওয়াশ করার সময়।
গাইস, একটা সময় আমি এভাবে করে চুল আঁচড়াতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, আজ থেকে প্রায় 15 দিন আগে। কারণ এভাবে চুল আঁচড়াতে গেলে না আমার একসাথে মানে 100টার উপর বেশি চুল মানে উঠে আসতো, আর ভয়ে সারাদিন আমি একবারও ঠিক করে মানে চুলটা আঁচড়াতাম না। তো এখন দেখো দুবার ইউজ করার পরে আমার হেয়ার ফলটা কতটা কমে গেছে, জাস্ট কয়েকটা চুল মানে 8-10টা মতো হাতের সামনে উঠে এসেছে। তো এখন আর হেয়ার ফল সেরকম আমার হয় না, তবে চুলের যে মানে লেন্থ আছে না অনেকটা পাতলা হয়ে গেছে। তো আজকে আমি শ্যাম্পু করার পরে লেন্থটা একটুখানি মানে কেটে দিয়েছি, যেটা মানে খুব পাতলা হয়ে গেছিলো সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তো অনেকটা চুলটা লম্বা যেহেতু ছিল কাটতে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার ছিল না। এবারে প্যাকটা আমি নিয়ে নিয়েছি 30 মিনিট পরে। তো এবারে চলো ভালোভাবে করে অ্যাপ্লাই করা যাক। আর অ্যাপ্লাই করার জন্য এরকম একটা ব্রাশ হলে না খুব সুবিধা হয়। তো চলো আমি মানে পাট পাট করে নিয়ে চুলটাকে নিয়ে তারপর মানে লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। মানে এটা কি করতে হলো তো স্কাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে।
স্কাল্পে লাগানো হয়ে গেলে পুরো লেন্থে মানে ভালোভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে জাস্ট 30 মিনিটের মতো রেখে দিই। আর যদি কারো হাতে বেশি সময় থাকে 1 থেকে 2 ঘন্টাও তোমরা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি তো মোটামুটি 1 ঘন্টার মতোই রাখি। তারপরে চুলটাকে ভালো করে ওয়াশ করে নিই শুধু নর্মাল জল দিয়ে, আর কোনো কিছু করার এক্সট্রা করার প্রয়োজন পড়বে না। কোনো শ্যাম্পু ট্যাম্পু বাজারে তোমরা কোনো কিছু ইউজ করবে না। আর চুলটা না একদিন দুদিন পর দেখবে কতটা শাইনি, কতটা স্মুথ সিল্কি লাগে। মানে যেদিন তোমরা মানে চুলটা ওয়াশ করছো এটা করছো, তার থেকে মানে তার পরের দিন চুলটা আরও দেখতে বেশি মানে শাইনি লাগে। তো দেখো আমি ভালো করে মানে পুরো চুলগুলোতে লাগিয়ে নিচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো চুলগুলোতে খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এবারে রাখতে হবে 30 মিনিট থেকে 40 মিনিট। আর কারোর হাতে সময় থাকলে তোমরা 1 ঘন্টাও রেখে দিতে পারো। আর শুধু নর্মাল জল দিয়ে ধুয়ে নিবে, শ্যাম্পু করার কোনো এক্সট্রা করে দরকার নেই। তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না এতটা মানে সিল্কি হবে চুলটা। তো যাদের খুব খুব মানে চুল বেশি পড়ছে, তো একবার থেকে দুবার অ্যাপ্লাই করলেই তোমরা বুঝতে পারবে যে কতটা তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ। একবারেই তোমরা 80% মানে চুল পড়া একবারেই তোমাদের কমে যাবে। তো আমি তো জাস্ট দুবার অ্যাপ্লাই করেছি, তাতে আমার চুল পড়াটা অনেকটাই প্রায় 90%-এর মতো কমে গেছে। তো আর 5-10টা চুল রেগুলার ওটা পড়বে, ওটা নর্মাল ব্যাপার। তো তার বেশি যদি 100টার উপরে যদি চুল ডেলি দিন পড়ে না, সেটাতেই আমাদের মানে ভয়। তো সেরকম যদি কারো হয় তোমরা এটা করতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি 100% গ্যারেন্টি তোমাদের মানে ভালো রেজাল্ট পাবেই পাবে। তো আমি যেভাবে করে তোমাদেরকে দেখিয়েছি ঠিক সেভাবে করেই তোমরা অ্যাপ্লাই করো, তবেই এর রেজাল্টটা তোমরা ভালোভাবে পাবে। তো চলো আবার শ্যাম্পু করার পরে চুলটাকে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে।
তো চুলটা ওয়াশ করার পরে চলে এসেছি। এবার দেখতে পাচ্ছ আমি চুলটা শুকিয়ে নিয়েছি ভালো করে, আর লেন্থটা একটু অনেক কেটে নিয়েছি। তো চুলটা অনেকটা ছোট লাগছে বলো, অনেকটা মন খারাপ লাগছিল আমার, বাট কিছু করার নেই। তো দেখো এখন মানে চুলটা কত সুন্দর শাইনি, কতটা উজ্জ্বলতা মানে ফিরে এসেছে চুলের মধ্যে, আর কতটা দেখতে ভালো লাগছে। আমার নিজেরই তো ভীষণ ভালো লাগছে। ক্যামেরার সামনে মানে কতটা লাগছে বুঝতে পারছি না, কিন্তু মানে ক্যামেরার পিছনে চুলটা অরিজিনাল অনেকটা অনেকটা সিল্কি মানে লাগছিল। আর সত্যি কথা বলতে আমার এটা ভীষণ একটা পছন্দের এই হোম রেমেডিটা।
আফটার অ্যান্ড বিফোর রেজাল্টটা তোমরা নিজের চোখেই দেখে নিলে। যখন প্যাকটা লাগাই তখন চুলটার মানে অবস্থা কীরকম ছিল আর এখন চুলটা কি মানে অবস্থায় ফিরে এসেছে, তো তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তো তোমরা বিশ্বাস করবে না, এতটা ভালো, এতটা ভালো, দেখেছো একটা চুলও পড়ছে না। কিন্তু আগে যদি এভাবে করে ধরতাম না, মানে কি বলবো, একসাথে না হলেও 50টার মতো চুল উঠে আসতো, এত পরিমাণে চুল পড়েছে। আমার চুলের গোছ কিন্তু অনেক বেশি ছিল, তো বাড়ি যাওয়ার মানে কারণে ওখানে সেরকম মানে কোনো কিছু করতে পারিনি চুলটার জন্য, চুলটাকে বাঁচানোর জন্য। তো ওখানে প্রচুর প্রচুর চুল পড়ে গেছে আমার, এখন একটাও চুল উঠে আসছে না। তো আমি বলবো ভীষণই ভালো, ভীষণই ভালো এটা। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, ট্রাই করতে পারো বলবো না, অবশ্যই অবশ্যই করো। যদি চাও যে চুলকে ভালো রাখবে, চুলকে মানে বাঁচিয়ে রাখতে চাও, তো অবশ্যই তোমরা ট্রাই করো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের মানে উপকারী হবে। তো চলো টাটা।